চাঁপাইনবাবগঞ্জে নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোলাইমান জেলার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে বৃহস্পতিবার সকাল সাড়ে ১০টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান। তিনি বলেন, আমাদের সামনের সময়গুলোতে সরকার যেভাবে দিক নির্দেশনা দেবে, আমরা সেই আলোকে জেলার নিয়মিত কর্মকাণ্ডগুলো পরিচালনা করব। জেলার আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ রাখার চেষ্টা করব, পাশাপাশি জেলার পরিবেশ ও বসবাসযোগ্যতা উন্নয়নে কাজ করব। সামনে জাতীয় নির্বাচন রয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণা হলে সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জেও নির্বাচনে অগ্রাধিকার পাবে। নির্বাচন কমিশন যেভাবে দিক নির্দেশনা দেবে, আমরা সেভাবেই কাজ করব। এটিই আমাদের মূল কর্মপরিকল্পনা। মতবিনিময় সভায় জেলার গণমাধ্যম কর্মীরা প্রশাসনের সঙ্গে কাজের সমন্বয়, তথ্য প্রাপ্তি এবং স্থানীয় সমস্যা সমাধানে সাংবাদিকদের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রস্তাব ও মতামত তুলে ধরেন। জেলা প্রশাসক সাংবাদিকদের গঠনমূলক সহযোগিতা কামনা করেন এবং বলেন, উন্নয়ন, সুশাসন ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রশাসন ও গণমাধ্যম একসঙ্গে কাজ করলে জনগণ সবচেয়ে বেশি উপকৃত হবে।
আমাদের সামনের সময়গুলোতে সরকার যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা সেই আলোকেই এবং জেলার যে আমাদের যে নিয়মিত যে কর্মকাণ্ডগুলো এগুলো আমরা পরিচালনা করব। জেলার আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ রাখার চেষ্টা করবো আমরা এবং জেলার পরিবেশ, তারপরে বসবাসযোগ্যতা, এই বিষয়গুলো নিয়ে কাজ করব। আর সামনে আমাদের নির্বাচন রয়েছে, তো নির্বাচনের তফসিল ঘোষণা হলে সরকার সমগ্র দেশেই নির্বাচন অগ্রাধিকার হয়ে যাবে। আমরা নির্বাচন কমিশন যেভাবে দিক নির্দেশনা দিবে আমরা সেভাবে চলবো।